করে দাঁড়া করাইছে, দাঁড়াইছি, আমার কাগজ দেখি উনি আমাকে স্যালুট দিছে। অত্যন্ত একটা ভালো কাজ করছে উনি। এখানে ড্রাইভিং লাইসেন্স চেক করতেছে, এটা তো ভালো, অবশ্যই ভালো। কারণ ড্রাইভিং লাইসেন্স না থাকলে যেভাবে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, যেভাবে ক্ষতি হয়, মানুষ তো এগুলো থাকলে অনেক ভালো, সবার জন্য ভালো। অনেক ভালো আচরণ করছে উনি। উনি খুব সুন্দর করে দাঁড়া করাইছে, দাঁড়াইছি, আমার কাগজ দেখি উনি আমাকে স্যালুট দিছে। অত্যন্ত একটা ভালো কাজ করছে উনি।
আমরা জনগণকে উৎসাহিত করার জন্য অভিযানটা এবং জনগণ যেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়। যে লোকটাকে আমি স্যালুট দিয়েছি, সে আমার আদেশটা পালন করেছে এবং আমার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সে সমস্ত কাগজপত্র, ডকুমেন্টস আমাকে উপস্থাপন করেছে। তার সমস্ত ডকুমেন্টস সঠিক থাকার কারণে তাকে আমি স্যালুট দিলাম, যেন সে আইনের প্রতি আরও একটু শ্রদ্ধাশীল হয়, আইন সংস্থার লোককে সহযোগিতা করে। এই জন্য তাকে স্যালুট দিয়ে তাকে আগ্রহ হওয়ার জন্য এই স্যালুটটা আমি প্রদান করেছি।